তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হবে চিকেন বল। ওই দিন তো দেখলেনই চিকেন আনা হয়েছিল। তো চিকেনগুলো ব্লেন্ডার করে আমি আদা, রসুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি। তো এখন দেব জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। তো মিম বায়না ধরছে আর কি, চিকেন বল খাবে, অনেকদিন যাবতই বলতেছিল। কালকে তো নুডলস বানাইছিলাম, দেখছিলেনই ওই ভিডিওতে অনেক রাগ করছিল, তো চিকেন বল বানাই দিন এই জন্য। তো আজকে ভাবছি যে চিকেন বলটা বানাইয়েই দেবো। তো সব কিছু দেওয়া শেষ মশলা, এবার হচ্ছে স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। এখন একটু ময়দা দিয়ে তারপর আর কি চিকেন বলের ডোটা মাখাই নেওয়া হবে।
আচ্ছা, কাজ করতে আমার এই জায়গাটা।
তো আপনাদের কাছে ময়দা না থাকলে আটাও দিতে পারবেন। আর এরকম চিকেন বল করে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা অনেক পছন্দ করে। আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে চিকেন বল খাওয়াতে পারেন। অনেক বাচ্চারা আছে চিকেন রান্না করলে খায় না, দেখা যায় এরকম বল করে দিলে খায়। আমাদের মিমি চিকেন রান্না করে দিলে খায় না, কিন্তু এরকম চিকেন বল বানাই দিলেও খায়।
মানে
তো এই যে মাখাই নিতেছে ময়দা দিয়ে। তো ওদিক তো ডোটা মাখানো শেষ, এদিকে পাখিগুলোকে গোসল করাই দিতেছে। অনেকদিন হয়েছে গোসল করানো হয় না, শীতের মধ্যে তো ওদের গোসল করানোই হয় না। তো যেহেতু এখন গরম পড়ে গেছে, তো এই জন্য আজকে পাখিদের গোসল করানো হইতেছে। তো এই জায়গায় সাদা পাখিটারে গোসল করাই নেছে, তো এখন এই জায়গায় জানালায় রেখে দেবে শুকানোর জন্য। আবার হচ্ছে কালো পাখিটারেও এখন গোসল করানো হবে। তো কালো পাখিটা তো মানে কামড় দেয়, তো এই জন্য আর কি ওর মাথায় হেলমেট <laughs> ওর মাথায় হেলমেট দিয়ে তারপর ওর মুখটা বান্ধা ভালোভাবে তারপর ওর গোসল করানো হবে।
এই যে তো অনেক পাজি দুষ্ট, ওরে আর কি মুখ বাইন্দা তারপরে গোসল করানো হয়। একবার তো আমার হাতের ভিতরে কামড় দিয়ে রক্ত বের করে দিয়েছিল, শুধু আমারে না সবাইরই কামড়াইছে কালো পাখিটায়, আর সাদাটাই দিছিল আমার হাতে কামড়।
আরে সাদা কালার।
তো এই যে কালোটাকেও গোসল করানো হইতেছে, ওর মুখটা ভালোভাবে বান্ধা নেওয়া হয়েছে একটা কাপড় দিয়ে। তো এই যে গোসল টোসল করাইছে পাখিকে, আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাই কাটতে রাখছি, সেদ্ধ করছি। তো এই যে পাখি গোসল করানো শেষ, এখন চিকেন বলগুলো আর কি মাখাই রাখা হয়েছিল, এখন বল শেপ করে আর কি গরম পানিতে সেদ্ধ দেওয়া হবে। তো এই যে মিমের বাবা আর কি গোল গোল করে বলের মতো বানাইতেছে, বলের মতো বানাই গরম পানির ভিতরে দিয়ে দিতেছে এগুলো সেদ্ধ করার জন্য। তো এখন হয়েছে দুপুরবেলা, সেদ্ধ টেদ্ধ করে গুছাই রাখবো, শুধু সন্ধ্যার পরে ফ্রাই করা হবে। তো আজকে সন্ধ্যায় নাস্তা হবে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন বল। আর আমি আজকে পুরো দিনটাই অসুস্থ ছিলাম, মাথা ব্যথা, তো এই জন্য বেশি একটা রান্না বাড়াও হয় নাই, শুধু কালকের তরকারি ছিল আর ডিম ভাজি, আলু ভর্তা, ডাল করছিলাম, তো এটাই খাইয়ে নিচ্ছি, এই জন্য রান্নার ভিডিও বানাই নাই। তো যেহেতু চিকেন বল করা হবে এই জন্য ভাবছি যে আপনাদেরকেও একটু দেখাই, একটা ভিডিও বানাই ছোট। তো এই যে ভিডিও বানাইছে মিমের বাবা, আলিফ, মিম সবাই মিলে কাজ করছে, আমি তো মাথা ব্যথা কাজ করতে পারি নাই। তো এই যে সন্ধ্যাবেলা এখন তো বলগুলো আর কি দুপুরবেলা গুছাই রাখা হয়েছিল, এখন ফ্রাই করা হবে। তো এই যে চুলায় কড়াই বসাই দিচ্ছে মিমের বাবা। তো তেলটা গরম হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো আগে করে নেবে, তারপর হচ্ছে এই যে বলগুলো ফ্রাই করবে। তো আমার হইলে মাড়ির কোনায় আর কি দাঁত ওঠে না, দাঁত উঠতেছে, তো এটার ব্যথা আর হয়েছে ওটার সাথে সাথে মাথাও ব্যথা করে অনেক, তো এই জন্য আর কি সমস্যা। তো ভালো লাগতেছিল না, এই জন্য শুয়েই ছিলাম, যতটুকু পারছি কাজ করছি, আর মিমের বাবাই বাকিটা হেল্প করছে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার নাম, তো একটু কালার এসে পড়ছে, এখন নামাই নেবে। আর মিম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন বলটা অনেক পছন্দ করে, তো কালকেই বলছিল, কালকে তো লুডুস বানাই দিয়েছিলাম, এই জন্য আর বানানো হয় নাই, লুডুসটাও বেশি পছন্দ করে না। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা নামাই নেছে, দেখেন কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর, একবারে রেস্টুরেন্টের স্টাইলে। তো ফ্রেঞ্চ ফ্রাই তো নামানো শেষ, এবার চিকেন বলগুলো দেওয়া হবে। তো এই যে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি।
তো আমরা সবগুলো মানে আজকে ফ্রাই করব না, অর্ধেকটা ফ্রাই করব আর অর্ধেকটা ডিপে রেখে দেবো, মিমের অন্য সময় ফ্রাই করে দেব। তো এই যে দেখেন লাল লাল করে, তো এই যে চিকেন বলগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন নিয়ে নামাই নেছে মিমের বাবা। তো আজকে হচ্ছে আমাদের নাই টমেটো সস নাই, মেয়োনিজ দিয়ে ওদেরকে দিয়ে দিছে খাওয়ানোর জন্য। তো এই যে কেমন হয়েছে চিকেন বল আর ফ্রেঞ্চ ফ্রাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর মিম এই জায়গায় খাইতেছে লাবুবুকে নিয়ে, আর হচ্ছে আলিপও আছে, মিমের বাবাও আছে, তো সবাই মিলে খাইতেছি আর গল্প করতেছি। আর আমি তো উঠছি এখন সন্ধ্যাবেলা চা খাইছি, আর হচ্ছে আগে চা খাইয়া মাথা ব্যথাটা কমাইছি, তারপর আর কি নাস্তা খাইতেছি। তো সবাই খাইয়ে নিই আমরা।
কি এটা?
তাই যে মিমের বাবা চিকেন বল বানাইছে আর ফ্রেঞ্চ ফ্রাই করছে। তো আমি তো আজকে সারাদিন শোয়া, মাথা ব্যথা, এই জন্য, আর দাঁতে ব্যথাও ছিল, তো আমরা খাইয়ে নিতেছি।
এটা ডিব্বাটা নিয়ে।
মজা হয়েছে মিমের বাবার হাতের চিকেন বল বা যে কোনো জিনিসই মজাই হয়।
তারপর ম্যানুস
তো আজকে ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর মিম তো খুব খুশি, মিমের জন্যই বানানো হয়েছে, অনেকদিন যাবত বলতেছিল।
জমিয়ে ফাটাফাটি।